এই যে ইয়াং ছেলে মেয়েগুলা, এদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে। এদিকে আবার চলতেছে কারফিউ। অন্যের মা বোনের ইজ্জত যদি আপনারা সস্তা ভাবতে পারেন, তাহলে আপনার মা বোনকে আপনি ছেড়ে দেন রাস্তায় এইভাবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে ফেসবুকে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, যে মনে করেন কিছু মূর্তি আছে এগুলো ভাঙা হচ্ছে, কিছু স্থপতি আছে এগুলো ভাঙা হচ্ছে, সে পরিবারের এগুলা নিচে অনেকে অনেকগুলা কমেন্টস করতেছেন। কমেন্টসগুলো পড়ে হাসি পাচ্ছে ভাই, হাসি পাচ্ছে। কারণ আপনারা একটা কথা চিন্তা করে দেখবেন, 15টা বছর দেশের কি হাল করে রেখেছে আপনারা একটু চিন্তা করে দেখছেন? তখন তো আপনারাই বলতেন যে দেশের এই অবস্থা, ও পদত্যাগ করে না কেন, দেশ ছেড়ে যায় না কেন, সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, দেশের জনগণের অধিকার রক্ষা হচ্ছে না, এগুলো তো আপনারাই বলতেন। তাহলে কেন আপনারা এইসব কমেন্টস করতেছেন? আপনারা আবার বলতেছেন অনেক বাড়াবাড়ি হয়ে গিয়েছে, এ তো কিছু করা ভালো না, যা হওয়ার হয়েছে। একবার চিন্তা করে দেখছেন আপনারা, যখন কারফিউ জারি করছে এই আন্দোলনের সময়, যখন কারফিউ জারি করছে তখন এই যে ইয়াং ছেলে মেয়েগুলা, এদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে। এদিকে আবার চলতেছে কারফিউ, ওরা বাড়ি ঘরে যাবে কি করে? বাড়ি ঘরে যেতে পারবে না, আবার এদিকে হচ্ছে কারফিউ, তাহলে এরা কোথায় থাকবে, খাবে কি? এদের কথা কখনো চিন্তা করছেন? আপনাদের বিবেকে কখনো এগুলা নাড়া দিছে? দেয় নাই, দিবেও না। অন্যের মা বোনের ইজ্জত যদি আপনারা সস্তা ভাবতে পারেন, তাহলে আপনার মা বোনকে আপনি ছেড়ে দেন রাস্তায় এইভাবে। দেখেন শিয়াল শকুনের অভাব হবে না। আপনাদের যদি বিবেক থাকে তাহলে আপনারা চেষ্টা করেন মানুষের পাশে দাঁড়াতে, মানুষের পাশে দাঁড়িয়ে দেশটাকে আবার সুন্দর করে করতে। আসসালামু আলাইকুম।